আমেরিকা কেন ভেনেজুয়েলাতে অ্যাটাক করেছে? কারণ ভেনেজুয়েলা হচ্ছে বিশ্বের সবচেয়ে অয়েল রিজার্ভ একটি কান্ট্রি। বিশ্বের প্রায় 18% অয়েল ভেনেজুয়েলাতেই মজুদ আছে। কিন্তু আমেরিকাও তো অন্যতম সর্বোচ্চ অয়েল রিজার্ভ একটি কান্ট্রি, কিন্তু তারপরও কেন আমেরিকা ভেনেজুয়েলাতে আক্রমণ করেছে এবং তাদের প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে? অনেক মানুষের মতে এর মূল কারণ হচ্ছে পেট্রোলের জন্য, কিন্তু আসলে এখানে বিষয়টি পেট্রোল নয়, এখানে মূল বিষয়টি হচ্ছে পেট্রো ডলার। এখন প্রশ্ন হচ্ছে এই পেট্রো ডলারটা কি? আজকে আমরা জানার চেষ্টা করব এই পেট্রো ডলারের মাধ্যমে আমেরিকা কিভাবে জিওপলিটিক্সে নিজেদের অবস্থান তৈরি করে নিচ্ছে। পেট্রো ডলার মানে হচ্ছে তেলের লেনদেনে ব্যবহৃত মার্কিন ডলার। যখন কোনো দেশ তেল বিক্রি করে এবং সেই তেলের দাম মার্কিন ডলারে নেওয়া হয়, তখন তাকে পেট্রো ডলার বলে। এটি ডলারের ব্যবহার ব্যবস্থার একটি নাম। 1970-এর দশকে আমেরিকা সৌদি আরবের সাথে চুক্তি করে। চুক্তির শর্ত ছিল সৌদি আরব শুধু ডলারে তেল বিক্রি করবে এবং বদলে আমেরিকা দেবে সামরিক সুরক্ষা ও অস্ত্র এবং অন্য অপেক দেশগুলোকেও এতে উৎসাহিত করবে। আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, কাতার এগুলো হচ্ছে অপেকের সদস্য, মার্কিন ডলারে তেল বিক্রি করে থাকে। কাসেম সোলাইমানিকে হত্যার পেছনের অন্যতম হাত ছিল পশ্চিমাদের, কারণ ইরান ডলারে তেল বিক্রি করতে না করেছিল। কাসেম সোলাইমানি ছিলেন মধ্যপ্রাচ্যে ইরানের ছায়াযুদ্ধের আর্কিটেক্ট। সিরিয়া, লেবানন, ইয়েমেন সবখানেই ছিল তার প্রভাব। আমেরিকার শক্তির স্তম্ভ হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে ডলার, দ্বিতীয়টি হচ্ছে মধ্যপ্রাচ্যে তেলের নিয়ন্ত্রণ এবং তিন নম্বর হচ্ছে সামরিক উপস্থিতি। আর কাসেম সোলাইমানির কাজই ছিল এই তিনটি স্তরকে ধ্বংস করা। ইরান ডলারকে বাইপাস করার চেষ্টা করেছিলেন। ইরান আগেই ঘোষণা দিয়েছিল তারা ডলারের পরিবর্তে ইরান ইয়েন বা বার্টার সিস্টেমে তেল বেচা কেনা করবে। কাসেম সোলাইমানি ছিল মধ্যপ্রাচ্যে পেট্রো ডলারের বিরোধিতার একটি শক্তির প্রতীক, তাই আমেরিকা তাকে হত্যা করেছিল। শুধু কাসেম সোলাইমানি নয়, এই যে বর্তমানে ইরানে খোমেনি সরকারের বিরুদ্ধে যেই আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড হচ্ছে পশ্চিমা তথা ডোনাল্ড ট্রাম্প। কারণ পশ্চিমারা কখনোই চাইবে না মুসলিম বিশ্ব থেকে নেতৃত্ব আসুক। আর বর্তমানের ইরান সরকার হচ্ছে আমেরিকার জন্য একটি হুমকির মতো, ঠিক যেমন গাদ্দাফি ছিল। আর লিবিয়ার সাথেও এই পেট্রো ডলারের সম্পর্ক আছে। লিবিয়া ছিল আফ্রিকার সবচেয়ে বড় তেল রিজার্ভগুলোর মধ্যে একটি, ইউরোপের খুব কাছের তেল সাপ্লায়ার এবং পশ্চিমা প্রভাবের বাইরে থাকার চেষ্টা করা একটি রাষ্ট্র। গাদ্দাফির পরিকল্পনা ছিল তেল বিক্রি ডলারে হবে না, তাই তিনি একটি নতুন মুদ্রা চালু করার প্রস্তাব দেন, যার নাম হচ্ছে গোল্ড ব্যাকড আফ্রিকান ডিনার, যার ফলে আফ্রিকাতে ডলারের প্রভাবটি কমতো, তাছাড়া আইএমএফ ব্যাংকের প্রভাবও কমতো এবং ইউরোপ আমেরিকা দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হতো। লিবিয়ার কাছে ছিল বিশাল স্বর্ণের ভান্ডার এবং রাষ্ট্রীয় তহবিল। তারপর কি হলো?
অ্যারব স্প্রিং বা আরব বসন্ত নামে আন্দোলন শুরু হলো, ন্যাটোর হস্তক্ষেপ শুরু হলো, গাদ্দাফিকে হত্যা করা হলো এবং লিবিয়ার অর্থনীতি ভেঙে পড়ল। তারপর গোল্ড ডিনারও শেষ হয়ে গেল এবং আবার আফ্রিকাতে ডলারের আধিপত্য বিস্তার পেল। এমনকি সাদ্দাম হোসেন এবং পেট্রো ডলারেরও একটি সম্পর্ক আছে। বিশেষ করে 2000 থেকে 2002 সালে সাদ্দাম হোসেনের প্রশাসন একটি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছিল, যাতে ইরাকে তেল বিক্রি করা হয় মার্কিন ডলারের পরিবর্তে ইউরোতে। মার্কিন প্রশাসন মনে করেছিল সাদ্দামের ইউরোতে তেল বিক্রির ঘোষণা ছিল পেট্রো ডলার ব্যবস্থার জন্য হুমকি। অনেক বিশ্লেষকরাই মনে করে পেট্রো ডলারের বিপক্ষে যাওয়ার কারণেই তার পতনের পেছনে একটি কারণ ছিল। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার বড় তেল রপ্তানিকারক দেশ এবং বিশ্বের সবচেয়ে বড় তেল রিজার্ভ দেশগুলোর মধ্যে একটি। মাদুরো প্রশাসন কিছুটা আমেরিকার নীতির বাহিরে চলে গিয়েছিল এবং মাদুরো চেয়েছিল তাদের তেল ডলারের পরিবর্তে ইউরো, ইয়ান কিংবা বার্টার সিস্টেমে বিক্রি করতে। ভেনেজুয়েলার মাদুরো চেয়েছিল ভেনেজুয়েলার ডলারের বাহিরে তেল বিক্রি করবে, বৈদেশিক মুদ্রা হিসেবে তারা ইউরো, চীনা ইউয়ান বা ক্রিপ্টো ব্যবহার করবে। তাছাড়া ভেনেজুয়েলা ব্রিক্সে যুক্ত হওয়ার চেষ্টা করেছিল, আর ব্রিক্স হচ্ছে সরাসরি এই পেট্রো ডলারের বিরুদ্ধে। ব্রিক্সের প্রধান লক্ষ্যই হচ্ছে বিশ্ব থেকে ডলারের নির্ভরতাকে কমিয়ে আনা। পেট্রো ডলার শুধু তেলের জন্য নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাব ধরে রাখার মূল হাতিয়ার। পেট্রো ডলারের আধিপত্য রক্ষা করার জন্য মার্কিনরা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে মাদুরোকে গ্রেফতার করেছে। বিশ্বের প্রায় বড় প্রতিটি সংঘাতের পেছনেই শুধু রাজনৈতিক আদর্শই নয়, প্রায়ই থাকে অর্থনৈতিক আধিপত্যের চেষ্টা। মার্কিন যুক্তরাষ্ট্র এই আধিপত্যকে ধরে রাখতে পেট্রো ডলার সিস্টেম ব্যবহার করে থাকে। ডলারকে বিশ্বের প্রধান মুদ্রা হিসেবে ধরে রাখার জন্য আমেরিকা যে কোনো পদক্ষেপই নিতে পারে। আমেরিকার কাছে ডলার শুধু একটি মুদ্রা নয়, তাদের কাছে এটি বিশ্ব ক্ষমতার একটি হাতিয়ার। আর যারাই এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করে তারাই হয়ে যায় মার্কিনদের শত্রু। এই পেট্রো ডলারের ভূ রাজনৈতিকের জন্যই আজকে অনেক দেশ হুমকির পথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।